হাই গাইস, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটিকে সুন্দর মন দিয়ে দেখবে, ভিডিওটা স্কিপ না করে। ভিডিওটা হলো পশ্চিমবাংলার গ্রাম বাংলার বিকেলবেলার দৃশ্য এবং মাঠঘাটের সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য তোমাদের কাছে তুলে ধরবো। তোমরা ভিডিওর মাধ্যমে দেখো, দেখতে লাগবে। খুব সুন্দর একটি ভিডিও। তা তোমরা ভিডিও দেখো। এই গ্রাম বাংলা দৃশ্যটা হচ্ছে পশ্চিমবাংলা পূর্ব বর্ধমান জেলার একটি গ্রামের ভিডিও। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। আমি পশ্চিমবঙ্গ গ্রামগুলো সত্যি সুন্দর। গ্রামের চারিদিকে ফসলের মাঠ যেন সবুজের সমারোহ। গ্রাম বাংলার সুন্দর প্রাকৃতিক দৃশ্যে খুবই ভালো লাগে। গ্রাম বাংলার এই প্রাকৃতিক দৃশ্যের মধ্যে রয়েছে গ্রামের পথ, গ্রামের পথের দুধারে সারি সারি গাছ, শান্ত স্নিগ্ধ গ্রাম এবং প্রাকৃতিক দৃশ্যের মধ্যে গ্রামের স্নিগ্ধ গ্রাম বাংলার এক মাঠ প্রাকৃতিক দৃশ্য দেখতে সবসময় সবারই ভালো লাগে। তোমরাও ভিডিওর মধ্যে দেখো, যারা গ্রাম বাংলা দেখতে দৃশ্য দেখতে ভালোবাসেন, গ্রামের মাঠ ঘাট প্রাকৃতিক পরিবেশ পছন্দ হয়, তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। যারা ভালো লাগে তারাও দেখবেন, ভিডিওটি খুবই ভালো লাগবে। এই সারি সারি তাল গাছ, চারিদিকে গাছ, সমস্ত কিছু এক সুন্দর অনুভূতি আপনার মনে যোগাবে। তা আমি আজকে এই ভিডিওটি পশ্চিম বাংলার পূর্ব বর্ধমান জেলার গ্রামের একটি ভিডিও, খুব সুন্দর ভিডিও, আপনারা দেখুন, খুবই ভালো লাগবে এবং আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দূরে দেখতে পাচ্ছেন মাঠের মধ্যে গ্রামের মেয়েরা কিছু চাষ করছে। আবার দেখতেই পাচ্ছেন কত সুন্দর সবুজ গাছ, তারই মাঝখানে এরা বসে কিছু কাজ করছে। তা দূর থেকে অত বোঝা যাচ্ছে না, তা আপনাদের তাও দেখালাম। কত সুন্দর লাগছে দেখুন, মেঘলা আকাশ, কত সুন্দর পরিবেশ, মনকে নেওয়ার মতো। এই দেখুন, এই পাশে দেখুন, এরা ধানের মধ্যে মাঠের এই ঘাটগুলোর মধ্যে দেখুন কিছু চাষ করছে ফসল। তা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর চারিদিকে সবুজ গাছ আর গাছ, কত সুন্দর পরিবেশ, আকাশ পরিষ্কার, শীতকালের আকাশ মনকে মুগ্ধ করে দেওয়ার মতো খুব সুন্দর পরিবেশ।
আপনারা দেখুন। গ্রামের বাড়িঘরগুলো দেখাচ্ছি, দেখুন মাটির দেওয়াল, খড়ের চাল, টিনের চাল, কত সুন্দর গ্রামের যে বাড়িগুলো। এগুলো সব পশ্চিমবাংলা, গ্রাম বাংলায় আপনি এগুলো দেখতে পাবেন, যা দেখে মন একটা আলাদা উন্মাদনা সৃষ্টি করবে। তা আপনারা দেখে থাকতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। এই দেখুন মাঠে সবুজ আর সবুজের সমারোহ, গ্রাম বাংলার মাঠ, মাঝখান দিয়ে নদী বেয়ে গেছে। এটা আপনার বর্ধমান জেলা নাদনঘাটের একটু আগে, পূর্ব বর্ধমান জেলা। খুব সুন্দর পরিবেশ। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরেছি, খুবই দেখার মতো ভিডিও। যদি ভিডিওটি বন্ধুরা আপনাদের গ্রাম বাংলার মাঠঘাটের প্রাকৃতিক সৌন্দর্য এবং বাড়িঘরের সৌন্দর্য ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি ইচ্ছা হয় সাবস্ক্রাইব করে দিতে পারবেন। আজ আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন, এইটাই কামনা করি।